নমস্কার, আজকে আমরা একটা সিরিয়াস বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আপনার নামে কতগুলো সিম রেজিস্টার রয়েছে, আপনার যেগুলো জানেন বা অজান্তে। কারণ এখন আইন অনুসারে আপনার নামে নয়টার বেশি সিম আপনি রাখতে পারবেন না, এর জন্য নানারকম প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। রিসেন্টলি এই আমি দেখাচ্ছি আনন্দবাজার পত্রিকায় দেখুন এই যে খবর রয়েছে, বাংলায় নটির বেশি সিম রয়েছে চার লক্ষ পাঁচ হাজার তিনশো সাত জনের, পাঁচ বছরে তেরো লক্ষাধিক বাতিল, সংসদে বলল কেন্দ্র। তো এই যে নটার বেশি যাদের কাছে আছে, চার লক্ষর উপরে মানুষ, তাদের কোনো রকম প্রবলেম হতেও পারে। আর আপনি আপনার নিজের নামের সিম কেন অজান্তে রাখবেন, সেগুলো আপনাকে জানতে হবে এবং সেগুলোকে বন্ধ করে দিতে হবে। কারণ সেইগুলো দিয়ে যদি কোনো রকম ফ্রড বা স্ক্যাম হয়, তার জন্য কিন্তু দায়ী আপনি হতেও পারেন। তো আজকে আমরা জেনে নেব যে কিভাবে আপনার নামে কতগুলো সিম আছে এবং সেগুলো কি, সেগুলো কিভাবে বন্ধ করবেন, সমস্ত তথ্য আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো। তো ভিডিওটা স্কিপ করবেন না এবং যাদের আপনি সাহায্য করতে চান তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, যাতে তারা তার নিজের নামে রেজিস্টার্ড নাম্বারগুলো দেখতে পারে এবং যেগুলো তার প্রয়োজন নেই বা বর্তমানে সে জানে না যে সে নাম্বারগুলো কে ইউজ করছে, তাহলে সেগুলো এই পোর্টাল থেকেই সে বন্ধ করে দিতে পারবে। তাহলে চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে আরেকটা কথা, যারা আমার চ্যানেলটা দেখছেন বা নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মেন পয়েন্টে যাই। আপনার নামে কতগুলো সিম রেজিস্টার আছে সেইগুলো জানতে হলে আপনাকে এই ওয়েবসাইটটায় আসতে হবে, tafcop dot Sanchar Saathi dot gov dot in slash telecom user. এই লিঙ্কটা আমি ভিডিওর নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওইখানে ক্লিক করলে আপনি এই পেজটায় চলে আসবেন। এটা সঞ্চার সাথী ওয়েবসাইট। তো এইখানে গিয়ে কি করতে হবে, এখানে সিম্পল, খুবই সিম্পল ব্যাপার, তেমন কিছু কঠিন কিছুই আপনাকে করতে হবে না, জাস্ট মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে। আমি একটা করে দেখাচ্ছি। আমার মোবাইল নাম্বারটা আমি এন্টার করলাম। এইবার উপরে যে ক্যাপচা, সেটা ক্যাপচারটা টাইপ করতে হবে।
ক্যাপচা টাইপ করলেই ফোনে ওটিপি আসবে। উপরে যে নাম্বারটা আপনি দিয়েছেন সেই নাম্বারে ওটিপি আসবে, four six nine five five eight, four six nine five five eight. তো ওটিপিটা আপনি এখানে এন্টার করবেন, দিয়ে এখানে যে লগ ইন বাটন আছে লগ ইনে ক্লিক করলেন। এইবার আপনার নামে যতগুলো সিম আছে রেজিস্টার্ড, অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ সমস্ত কিছু এখানে দেখাবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। একদম ইনঅ্যাক্টিভ যেগুলো সেগুলো দেখাবে না, যেগুলো এখনও চালু আছে, রিচার্জ করা হয়নি বা সেরকম মানে অপারেটর থেকে এখনও বন্ধ করেনি সেগুলো সমস্তই দেখাবে। তো এখানে আমার নামে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এর মধ্যে ছটার মধ্যে আমি পাঁচটা তো ইউজ করছি। একটা নাম্বার আমার জানা নেই, মানে জানা বলতে আমারই ছিল, আমি সেটা মনেও করতে পারছি, কিন্তু বর্তমানে কি অবস্থায় আছে সেটা আমার জানা নেই। তো সেইটা আমি এখান থেকে বন্ধ করে দিতে পারি। এই যে এই নাম্বারটা আমার এখন মনে পড়ছে না যে সেটা আমার কাছে নেই অ্যাকচুয়ালি, সেটা কীভাবে কি আছে বা কোথায় আছে আমার খুব একটা জানা নেই। তো এখানে not my number বা not required এইটা দিয়ে আপনি রিপোর্ট করতে পারেন, এই যে নিচে রিপোর্ট বাটন, তাহলে তারা সেই রকম অ্যাকশন নেবে। খুবই সিম্পল ব্যাপার, কিন্তু সবারই প্রয়োজন, গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এখন মোবাইল নাম্বার, ইন্টারনেট, অনলাইন এইগুলো দিয়েই সমস্ত বেশিরভাগ স্ক্যামগুলো হয়। তো এটা খুবই সিম্পল স্টেপস ছিল, আশা করি সবাই পারবেন। আর যদি কেউ না পারেন তো নিচে কমেন্ট করবেন, আমি সবাইকে রিপ্লাই দিয়ে দেবো যদি সেরকম কোনো সমস্যা আপনার হয়ে থাকে। তবে খুবই সিম্পল স্টেপস, সমস্যা হওয়ার কথা নয়। আর আপনার চেনা পরিচিতদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। যেহেতু এই নিয়ে খবরে এখন বর্তমানে ট্রেন্ডিং চলছে, তো সেহেতু সবাইকে চেক করে নিয়ে একবার রিপোর্ট করে দেওয়াই উচিত, যদি আপনার নামে কোনো সেরকম অজানা কোনো নাম্বার থাকে। থাকতেই পারে, এরকম অজানা কিছু নেই, কারণ আগে এরকম নানা রকম বিনা ডকুমেন্টসের সিম দোকানদাররা আপনার নামে একটা করে আরেকজনকে দিয়ে দিত, এরকম প্রচুর হতো আগে। এখন জিনিসটা হয় না, কিন্তু এরকম থাকতেই পারে, চেক করে নিন। প্রত্যেকেরই বলবো প্রত্যেকে একবার চেক করে নিন, আর যদি সেরকম থেকে থাকে অবশ্যই ওখানে রিপোর্ট করুন। তো আপনার যদি এই ভিডিওটা একটুও হেল্প হয়ে থাকে বা একটুও কাজে লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।